সমস্ত মান অভিমান ভুলে আর্য এবং অপর্ণা আবারও এক হলো এবং নতুন করে সারপ্রাইজ দিতে চলেছে আর্য অপর্ণাকে। হ্যাঁ প্রিয়, সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য রাজনন্দিনী শাড়ির প্যাকেট নিয়ে বলছে, এই রাজনন্দিনী শাড়িই হবে আমার তুরুপের দাস। যা শুনে অর্ক বলতে থাকে, দাদা এটা কিভাবে সম্ভব? রাজনন্দিনী শাড়ির ব্যাপারে 10 জনের থেকে হয়তো একটু ভালো বোঝে, যেভাবেই হোক বোঝে, কিন্তু এটা দিয়ে কিভাবে সম্ভব? তখন আর্য বলে, শোনো অর্ক, আমি তোমাকে যেভাবে বলবো তুমি ঠিক সেভাবেই কাজ করবে, ঠিক আছে? তাহলে দেখবে আমাদের প্ল্যান সাকসেস হবে। তখন আর্য অর্ককে সমস্ত প্ল্যানই বলে দেয়, যেটা শুনে অর্ক অনেক খুশি হয়ে যায়, বলছে কাজ হয়ে যাবে দাদা, ঠিক আছে। তখন আর্য বলে, ওকে তুমি এখন ঘুমোতে যাও, কালকে সকালে এই কাজটা আমাদের করতেই হবে। এটা বললে অর্ক চলে যায়। আর্য তখন অপর্ণার কথাই ভাবতে থাকে। অপর্ণা রাজনন্দিনী সম্পর্কে প্রশ্ন করেছিল। তখন আর্য বলে, আচ্ছা ও যদি আবারও রাজনন্দিনীকে এটা নিয়ে প্রশ্ন করে তাহলে তো উত্তরটা দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। যাই হোক, আগে ওকে ফিরিয়ে আনতে হবে এনি হাও। এদিকে অপর্ণা রেডি হচ্ছে, অন্য কোম্পানিতে চাকরি ইন্টারভিউ দিতে যাবে। অপর্ণার মা অপর্ণার জন্য খাবার রেডি করে দিচ্ছে, বলছে অপর্ণা খাবারটা খেয়ে নে। তখন অপর্ণা বলে, মা তুমি রেখে দাও। তখন তার মা বলে, রেখে দাও মানে কি, তাহলে তো খাবারটা রেখেই চলে যাবে, আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি। তখন অপর্ণা বলে, মা আমি এখন খাবো না, এদিক সেদিক হলে না তাহলে আমার চাকরিটাই হবে না, আমাকে বাদ দিয়ে দিবে। তখন অপর্ণার মা বলতে থাকে, আচ্ছা অপর্ণা, আর্য স্যার তোকে কোন সার্টিফিকেট দেখে চাকরিটা দিয়েছিল রে? যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়, তার মায়ের দিকে তাকিয়ে থাকে। এই জন্যই বলি আর্য স্যারের সব কাজকর্ম না অন্যদের থেকে আলাদা, এই কোম্পানিতে থাকলেই না তুই অনেক দূর যেতে পারতি। যা শুনে অপর্ণার বাবা বলতে থাকে, আমার মেয়ে না এমনিতেই অনেক দূর যাবে, আর কোম্পানি বদল হলে এক্সপেন্সটাও ভালো হতে থাকে। তখন অপর্ণার মা বলে, হ্যাঁ সবই তো তোমরা দুজনেই বুঝো, আমি আর কিছুই বুঝি না, আমি শুধু তোমাদের কথা শুনেই যাব। তখন অপর্ণা বলে, মা এভাবে কথা বলো না, আমিও ভাবছিলাম আমার একটা নতুন চাকরি দরকার। তখন অপর্ণার মা মন খারাপ করে ওইখান থেকে চলে যায়। আর তখন অপর্ণা তার বাবাকে প্রণাম করে ইন্টারভিউ দিতে চলে যায়। এদিকে দেখা যায় সতীনাথ বাবু দোকানে ফিরে যাবে, কারণ বেঁচে থাকলে তো বেঁচে থাকার তাগিদে কাজ করতেই হবে। বের হয়ে পড়েছে, রাস্তায় প্রতিবেশী বলছে, আচ্ছা সতীনাথ বাবু আর কয়েকদিন রেস্ট নিলেই পারতে, এত ঘটনা ঘটে গেল। তখন সতীনাথ বাবু বলতে থাকে, বেঁচে যখন গিয়েছি বাঁচার তাগিদে তো কাজ করতে হবে। ওই মুহূর্তে দেখা যায় অর্ক ওইখানে চলে আসে, বলছে সতীনাথ বাবু আপনার সাথে একটু কথা আছে। তখন অর্ক বলে, সতীনাথ বাবু আপনি ভালো আছেন? আপনাকে দেখতে এসেছি। তখন সতীনাথ বাবু বলে, হ্যাঁ ভালো আছি, কিন্তু এটা জানার জন্য এখানে এসেছেন? তখন অর্ক বলে, না, আমরা রাজনন্দিনী ডিলারকে নিয়ে এসেছি, কারণ রাজনন্দিনী প্রজেক্টটা অপর্ণা দেখতো, অপর্ণা ছাড়া না এটা হবে না। তখন রাজনন্দিনী ডিলার এসে অপর্ণার বাবাকে সব কিছু বুঝিয়ে বলে, যা শুনে অপর্ণার বাবা অবাক হয়ে যায়, বলছে অপর্ণার হাত ধরে এই রাজনন্দিনী শাড়ি মার্কেটে আবার উঠে আসবে?
এই রাজনন্দিনী শাড়ি তো আমার লক্ষ্মী, আমার ব্যবসা জুগিয়েছে। না না, এটাকে আমি কখনোই অমান্য করতে পারবো না। স্বয়ং ঈশ্বর চান অপর্ণা আবার ওই কোম্পানিতে ফিরে যাক, আর রাজনন্দিনী শাড়ি মার্কেটে অনেক অনেক উন্নতি হোক, সেটা আমিও চাই। তখন অপর্ণার বাবা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, অপর্ণা ফিরে যাক, এটা বোধহয় ঈশ্বরও চান, তাই আমিও চাই। তবে জানেন তো, ওকে না আমি আটকিয়েছি। তখনই আবার মনে মনে বলতে থাকে, আমি যার জন্য আটকিয়েছি সেটা যদি সত্যি হয়? তখন আবার বলতে থাকে, ঠিক আছে, ওকে আটকানো যাবে না। তখন অর্ক বলে, ঠিক আছে, তাহলে বলুন আমরা অপর্ণাকে কোথায় পাবো? যা শুনে অপর্ণার বাবা বলতে থাকে, ঠিক আছে, আমাকে নিয়ে চলুন। এটা বলে অর্কর সঙ্গে অপর্ণার বাবা চলে যায়। আর এদিকে পিছন থেকে আর্য সব শুনছে, যা দেখে আর্য খুশি হয়ে যায়। এদিকে অপর্ণা যেখানে ইন্টারভিউ দিতে এসেছে তার সকল রেকর্ড এবং আর্য সিংহ রায় এত বড় একটা কোম্পানিতে সে জব করেছে, তার রেকর্ড সব ভালো, সব কিছু দেখে শুনে কোম্পানি তাকে জয়েন লেটার পর্যন্ত দিয়ে দেয়। তখন অপর্ণা বলে, এটাই হয়তো আমার ভবিতব্য, তা না হলে সব কিছু হয়ে গেল, তো তাড়াতাড়ি হয়ে গেল। আর তখন কোম্পানির মালিক বলে, আচ্ছা ঠিক আছে, আপনি এই জয়েনিং লেটারে সাইন করুন, তারপর আমরা আপনাকে কাজ বুঝিয়ে দেব। তখন অপর্ণা জয়েনিং লেটারে সাইন করতে যাবে, ওই মুহূর্তে আর্য চলে আসে, বলছে, দাঁড়াও অপর্ণা এক মিনিট। তখন কোম্পানির মালিক আর্যকে দেখে অবাক হয়ে যায়, বলছে, স্যার আপনি আমাদের কোম্পানিতে এসেছেন? সরি, আপনাদেরকে ডিস্টার্ব করার জন্য আমি সরি, তবে আমার একটু কাজ রয়েছে, আমার এমপ্লয়ি এখানে এসেছে, ও চাকরি ছেড়েছে ঠিকই, কিন্তু আমরা রিলিজ লেটারটা দেইনি, এজন্য ও এখন কোথাও জয়েন করতে পারে না। যা শুনে কোম্পানির মালিক অবাক হয়ে যায়। তখন অপর্ণা বলে, স্যার এটা আপনি কি করছেন? এটা আপনি করতে পারেন না, কারণ আমি তো রিজাইন দিয়েই চলে এসেছি। তখন আর্য বলে, তুমি কি করেছো না করেছো ওইটা আমি পরে দেখবো, ঠিক আছে, এখন তুমি চলো, তোমাকে কাজে ফিরে যেতে হবে। যা শুনে অপর্ণা বলতে থাকে, যদি আমি না যাই? তখনই দেখা যায় অপর্ণার বাবা চলে এসেছে। অপর্ণার বাবাকে দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়, বলছে, বাবা তুমি? তখন বলে, মা হ্যাঁ আমি এসেছি, কারণ আমি বুঝতে পারিনি রাজনন্দিনী প্রজেক্টের মধ্যে একটা বড় প্রজেক্ট তুই কাজ করছিস। এই রাজনন্দিনী শাড়ি বিক্রি করে তোকে আমি লেখাপড়া করেছি, এত বড় করেছি, দুবেলা ভাতের অভাবও হয়নি, তাহলে তুই যদি কাজ করিস এই রাজনন্দিনী প্রজেক্টে তবু তো একটু ঋণ মিটবে, তাই না? তো অপর্ণার বাবা অপর্ণাকে বুঝিয়ে শুনিয়ে কোম্পানিতে পাঠিয়ে দেয়। তখন আর্য বলে, তাহলে চলো। তখন অপর্ণার কোনো কথা না বলে আর্যর সঙ্গে চলে যায়। তখন আর্য অপর্ণাকে তার অফিসে নিয়ে আসে এবং সব স্টাফরা একসঙ্গে দাঁড়িয়ে থাকে, তাকে welcome জানায় এবং অপর্ণা অনেক খুশি, শুধু বারবার আর্য দিকে তাকে মিটিমিটি হাসছে। তখন স্টাফরা তাকে সবাই পেয়ে অনেক খুশি এবং তাকে welcome জানাতে থাকে। আর তখন অর্ক সবাইকে বলে দেয়, অপর্ণা আবার ফিরে এসেছে আমাদের অফিসে, কারণ অপর্ণাকে আমরা আবার ফিরে পেয়েছি। আর তখন একজন স্টাফ বলতে থাকে, অপর্ণা তুমি না খুব লাকি যে ম্যানেজমেন্ট তোমাকে নিয়ে এসেছে। যা শুনে অর্ক বলতে থাকে, না ও আসেনি, কারণ ওর মতো ভালো এমপ্লয়ি আমরা আবার ফিরে পেয়েছি। তো অন্যান্য স্টাফ অপর্ণার সঙ্গে সবাই সুন্দরভাবে কথা বলতে থাকে, অপর্ণাও কথা বলতে থাকে। এদিকে পিছনে কিঙ্কর চলে এসেছে। কিঙ্কর আর্যকে বলে, welcome back আর্য। তখন আর্য বলে, শোন, আমি না অফিসে আসিনি, শুধু অপর্ণাকে দিতে এসেছি। তুই তো জানিস আমি কথা দিলে কথা রাখি। আর তখন কিঙ্করকে আর্য বলে, জানিস তো অপর্ণার ফিরে আসা মানে তোর অনেকগুলোই প্রশ্ন ফিরে আসা, তুই কি পারবি সবগুলো উত্তর দিতে? তো সেগুলো উত্তর পাত্তা না দিয়ে আর্য বলতে থাকে, আচ্ছা মীরা কোথায়? মীরাকে তো দেখছি না। তখন কিঙ্কর বলে, মীরা আসেনি, আর কেন আসেনি ওইটাও জানায়নি। তখন কিঙ্কর ওইখান থেকে চলে যায়। আর আর্য তখন অপর্ণার দিকে তাকিয়ে অনেক খুশি হয়ে যায় আর মনে মনে ভাবে, অপর্ণা যদি আমি এখানে নাও থাকি তবু আমি ভাববো যে আমি তোমার পাশে রয়েছি, সব কিছুতেই আমি তোমার পাশে থাকবো। এটা বলে আর্য ওইখান থেকে চলে যায়। এদিকে অপর্ণা তখনই বুঝতে পারে যে আর্য স্যার চলে গিয়েছে। এদিকে অর্ক তো কাজ বোঝাতে থাকে, তখনই তার কাজে কোনো মন নেই। অর্ক বলে, কি ব্যাপার অপর্ণা, কি হয়েছে? তখন অপর্ণা বলে, আর্য স্যার কি চলে গেল? তখন অর্ক বলে, টেনশন করো না, তুমি তো জানো দাদা সবকিছু আমার উপর ছেড়ে দিয়েছে, কোনো সমস্যা নেই, দরকার হলে দাদা অবশ্যই আসবে। তারপর অর্ক রাজধানী প্রজেক্টে নিয়ে আবার কাজ বোঝাতে থাকে, তো বুঝে ওইখান থেকে চলে যায়। কিন্তু অপর্ণার মনটা আর্যর জন্য খারাপ হতে থাকে। এদিকে অপর্ণা মনে মনে বলতে থাকে, যেহেতু আমি সুযোগটা পেয়েছি যে রাজনৈতিক প্রজেক্টটা সবকিছু আমার হাতেই হবে, এই সুযোগটা তো আমাকে কাজে লাগাতেই হবে। তখন অর্কর সঙ্গে সবাই মিলে আবার এই রাজনৈতিক প্রজেক্টটা নিয়ে বসতে থাকে। সমস্ত কিছু মিলে অপর্ণার প্ল্যান অর্কর খুব ভালো লেগেছে। তখন রাজনন্দিনী মডেল বানাবে সাধারণ জনগণদেরকে নিয়ে, যা শুনে তো অর্ক অবাক হয়ে যায়। অন্যান্য স্টাফের দ্বিমত পোষণ করলেও কিন্তু অপর্ণার মতামতকে প্রাধান্য দেয় অর্ক। তখন বলে, ঠিক আছে, তুমি যেভাবে প্ল্যান করছো ওইভাবে এগিয়ে যাও অপর্ণা, ঠিক আছে। আর তখন অপর্ণা খুব খুশি হয়ে যায়। আর এদিকে অপর্ণা তখন বলে, আচ্ছা এসব সাধারণ মডেলের ছবিগুলো আমি কি একবার আর্য স্যারকে দেখাতে পারি? তখন অর্ক বলে, অবশ্যই দেখাতে পারো, দাদাকে তো আমি মেল করে দিবই, জানো তো দাদা আমাকে সমস্ত কিছুই ফ্রি হ্যান্ড করে দিয়েছে, আমিও তোমাকে সব কিছু ফ্রি হ্যান্ড করে দিয়েছি, বুঝতে পেরেছো? যা শুনে অপর্ণা অনেক খুশি হয়ে যায়। এদিকে কিঙ্কর অর্কের সঙ্গে অনেক কথা বলছে এবং তাকে ইমপ্রেস করার জন্য অনেক কিছুই বলছে। বলছে ঠিক আছে তুমি এগিয়ে যাও, আর অনেক সেবা করছে। অর্ক তখন বলছে, কিঙ্কর তুমি না অনেক ভালো, তুমি আমাকে অনেকভাবেই সাপোর্ট করছো, দাদার মতোই সেবা করছো, পাশে আছো। জানো তো আমার কিচ্ছু চাই না, আমি শুধু চাই প্রজেক্টটা সামনের দিকে এগিয়ে যাওয়া, আমাদের কোম্পানি উন্নতি হওয়া, এটুকুই আমার চাওয়া। আর তখন কিঙ্কর মনে মনে হাসতে থাকে। কিঙ্কর যে এর পথে বাধা হয়ে দাঁড়াবে সেটা আমরা অবশ্যই আগামীতে দেখতে পাবো। অন্যদিকে অপর্ণা মনোযোগ দিয়ে কাজ করছে আর বলছে, হ্যাঁ এখন না মনোযোগ দিয়ে কাজ করতে পারছি, খুব ভালো লাগছে, নিজের মতো করে কাজ করতে পারছি, কিন্তু আমি একটা অভাব ফিল করছি, আর্য স্যারকে খুব দেখতে মন চাচ্ছে। তখনই দেখা যায় আর্য স্যার ফোন দিয়েছে, যা দেখে তো অপর্ণা অনেক খুশি হয়ে যায়। তখনই ফোনটা রিসিভ করে অপর্ণা বলছে, স্যার। আর্য স্যার তখন বলে, অপর্ণা তোমার না প্রেজেন্টেশন দেখেছি, খুব সুন্দর হয়েছে, তা শ্যুটটা কবে করবে? তখন অপর্ণা বলতে থাকে, স্যার আপনি যখন বলবেন। তখন আর্য বলে, আমাকে কেন বলতে হবে, তোমার প্রজেক্ট, তোমার দায়িত্ব, তুমি তোমার মনের মতো করেই সবকিছু এগিয়ে যাবে, ঠিক আছে? তখন অপর্ণা বলে, স্যার আপনি যদি আমার পাশে থাকেন তাহলে আমি সব কিছুই পারবো। তখন আর্য বলে, আমি সবসময় তোমার পাশে আছি। তখন অপর্ণা বলে, স্যার আপনি অফিসে আসবেন না? তখন আর্য বলে, আমি না থাকাতে কোনো কিছুকে আটকে রয়েছে? তখন অপর্ণা বলে, না স্যার, আপনার সঙ্গে না একটু কথা ছিল। তখন আর্য মনে মনে বলে, অপর্ণা তোমাকেও না একবার খুব দেখতে মন চাচ্ছে। তখন আর্য বলে, অপর্ণা তাহলে মোবাইলেই কথা বলো। তখন অপর্ণা বলে, মোবাইলে কথা বলে হবে না। তখন অপর্ণা বলে, আমি তো লাঞ্চ করব। তখন আর্য বলে, লাঞ্চ ব্রেক তো চলছে, লাঞ্চ করে নাও। তখন অপর্ণা বলে, স্যার আপনার কি লাঞ্চ হয়ে গিয়েছে? তাহলে একসঙ্গে একটু লাঞ্চ করতাম। যা শুনে আর্য বলে, ঠিক আছে, তুমি তাহলে ওই ক্যাফেতেই চলে এসো। তখন আর্য বলে, ঠিক আছে স্যার, আমি আসছি। এটা বলে অপর্ণা ফোন রেখে দেয় আর খুব খুশি হয়ে যায় আর্য স্যারের সঙ্গে দেখা করার জন্য। তো প্রিয় বেশ, তাহলে তো আর্য এবং অপর্ণা সব মান অভিমান বলে এক হয়ে গেল। তাহলে আজকের আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।